কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন, এই এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় যোগ্য আইনজীবী অধ্যাপক কাজী নজরুল ইসলামকে। সংগ্রামী উপস্থিতি, আমি অপর অপর বক্তাদের সাথে একটু যোগ করে বলতে চাই, সকল বক্তারা ইতিমধ্যে বলেছে আমাদের এই লড়াইটি আমাদের অস্তিত্বের লড়াই। তাই আজকে এই মানববন্ধনে আমি নরসিংদী জেলা প্রশাসন, রায়পুরা উপজেলা প্রশাসনকে তিন দিনের আলটিমেটাম দিলাম। তিন দিনের মধ্যে যদি আপনারা পদক্ষেপ না নেন, আমরা কিন্তু সশস্ত্র পদক্ষেপ নিতে বাধ্য হব। এর দায়ভার আমাদের নয়, আপনাদের উপর বর্তাবে। এতটুকুই বললাম। আমাদের নিরীহ চরমোদাবাসীকে বাধ্য করেন না যেন অস্ত্রবাসীদেরকে আমরা অস্ত্রকে বিতাড়িত করতে। আপনারা অচিরে ব্যবস্থা নেন, সেই আহ্বান রেখে আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চরমোদা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি শ্রদ্ধা বড় ভাই মোহাম্মদ জসিমউদ্দিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চরমোদা ইউনিয়নের বালু বন্দর দাবিতে চরমোদা ইউনিয়নের সর্বস্তরের জনগণ এবং সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা, আপনাদেরকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি এবং পাশাপাশি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে চাই।
পিছেন না, পিছেন না, সুন্দর আছে না জিনিসের, পিছেন পিছেন, এই শোন ভাই পিছেন।
তাই আজকে আমরা প্রেস ক্লাবের সামনে সম্মুখীন হয়েছি আমাদের চরমোদা ইউনিয়নের সর্বস্তরের জনগণকে নিয়ে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের দায়িত্বটুকু যথাযথ পালন করুন। আমাদের গত কয়েকদিন যাবতীয় আমাদের চরমোদা ইউনিয়নে এই বালু বন্ধের দাবিতে আন্দোলন চলতেছে। আজকে এই মুহূর্তে আমাদের নদীর পাড়ে মানববন্ধন চলতেছে। আপনারা যদি মিডিয়ার মাধ্যমে জানতে চান তাহলে দেখতে পারবেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমি আমি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, গত পাঁচই আগস্টের পর থেকে আমরা এই বালু বন্ধের আন্দোলনে বিভিন্নভাবে আন্দোলন করে আসছি। আমরা আজকে সর্বশেষে আমরা আপনার কাছে স্মারকলিপি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা বেশ ক্লাবে মানববন্ধন করতেছি। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা আমাদের জন্মভূমিকে রক্ষা করার জন্য আপনি একটি সুন্দর পদক্ষেপ নেন। আপনার এই পদক্ষেপের মাধ্যমে এই তিন দিনের ভিতর যাতে আমাদের নদীতে একটি ড্রেজারও না থাকে। আমরা অব্যাহতভাবে আমাদের কর্মসূচি চালিয়ে যাব। সেই কর্মসূচির সুবাদে আমরা আগামীকাল চরমোদা ইউনিয়নের মধ্যে সর্বস্তরের জনগণকে নিয়ে আরেকটি জনসভার আয়োজন করেছি। কালকা বিকাল তিনটায় আমরা গাজীপুর বাজারে আমরা আমাদের আন্দোলনের জন্য আবার প্রস্তুত থাকবো।
প্রতিদিন ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমাদের এই বালু উত্তোলন বন্ধ না হয়। তাই আমি আমাদের সম্মানিত প্রশাসক মহোদয় এবং আমাদের রায়পুরা উপজেলার অ্যাসিল্যান্ড এবং বিভিন্ন মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা পারলে আপনারা পারেন, আপনারা যদি ইচ্ছা করেন, আপনাদের সদিচ্ছায় আমাদের এই জন্মভূমি অবশ্যই ভালো হয়ে যাবে, জলদ বালুদস্যুদের কবল থেকে আমরা রক্ষা পাবো। আজকে আপনারা চরমদুয়ার যারা আছে তারা এই বালু উত্তোলনকে কেন্দ্র করে যারা মানবতার জীবন যাপন করছে, নদীর পাড়ে যাদের বাড়ি আছে তারা তারা রোজা রাখছে এই বালু উত্তোলন বন্ধ করার জন্য। তাই আপনারা আমাদের এই ক্ষুধার্ত মানুষকে আর খেপাবেন না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের পদক্ষেপটি নেন, আপনারা আপনাদের প্রশাসনের মাধ্যমে আমাদেরকে একটি স্বস্তি দেন। আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি এবং পাশাপাশি আমাদের সামনে যত মিডিয়া বা কর্মীরা আছে আপনাদের কাছে আকুল আবেদন করছি, আপনাদের মাধ্যমে গত চার বছর আগে আমরা জন্মদোয়াতে বেড়িবাঁধের জন্য প্রকল্প পেয়েছি, তাই আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আজকের এই প্রোগ্রামে আপনারা আপনাদের মিডিয়ার প্রচারের মাধ্যমে আমি চেষ্টা করব এক সপ্তাহের মধ্যে যাতে আমাদের নদীতে একটি যেন না থাকে, আপনারা ওইভাবে লিখবেন। তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই পর্যায়ে আমরা জনাব ডিসি মহোদয়ের কাছে আমাদের চরমুদা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সহ আমরা আমাদের অ্যাডভোকেট নজরুল সাহেব সহ আমরা সিনিয়র নেতৃবৃন্দ স্মারকলিপি নিয়ে যাব।